হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? এই সিমটা যাচ্ছিল ফোর্তি, এরে থামাইয়ে সাইকেলে উঠে বসি, কইছি ফোর্তি পরে যাবে, আগে আমার football খেলা দেখতে থুই আই।
अबे साले।
পুরোপুরি আনে নাই, রাস্তার মোড়ে এনে আমরা নামাই দিয়েছে। আর আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি ছাতি একখান নিয়ে বর্ষাকালের দিন football খেলা দেখার জন্য। তুমি যত যা খেলাই দাও না কেন, football খেলা হচ্ছে বাঙালির ইমোশন। football খেলা দেখলে বাঙালি ঠিক থাকতে পারে না। আর football পাগল যারা, তাকে পৃথিবীর কোনো শক্তি আটকে রাখতে পারবে না football খেলা দেখতে যাওয়ার আর খেলতে যাওয়ার। আর তুমিও যদি football পাগল হয়ে থাকো তাহলে ভিডিওটা একটা লাইক করে কমেন্টে ইয়েস লিখে দাও। খেলা তো মেলাক্ষণ ধরে হচ্ছে, কিন্তু গোলের কোনো নাম নাই। সেই রাগ করে এই বাড়ি ধূপকাঠি চাবানি শুরু করে দিতেছে। ভাবিছে ধূপকাঠি জ্বালায় কিছু হবে না, খাইয়ে যদি কিছু হয়। সারাদিন পরে এখন একটু বৃষ্টি কমছে, তাই সাথী খান বন্ধুরে দাঁড়ায় দাঁড়ায় খেলা দেখতেছি। আর এটা হচ্ছে football এর সেই দুঃখজনক দিক, যেটা হচ্ছে ইনজুরি। football খেললে তোমার ইনজুরি ভাই হবেই। আর এই প্লেয়ারটার একটু বেশি লাগিয়ে গেছিল, ওই জন্য তার এনে বসে ঠিক হয় না, ডাক্তারের দ্বারা নিয়ে যাচ্ছে তারা। এখন খেলা শুরু হওয়ার সাথে সাথে বল নিয়ে চলে আসে অপোনেন্ট টিমের প্লেয়ার, আর এর সাথেই কর্নার। এই কর্নার শটটাই ছিল টিমের টার্নিং পয়েন্ট। একটা কর্নার শট আর একটা সুন্দর হেড, আর টিমটা এগোয় গেল এক ধাপ জয়ের দিকে। ওই টিমের খেলা শেষ হওয়ার সাথে সাথে পিছন থেকে এই দুইজন এসে দিয়ে আবার উদয় হয়েছে কন্তে। এবার শুরু হয়ে গেল ফাইনাল ম্যাচ। আর এদিকে এ করছে আমারে খেলতে না নিলে আমি উঠবই না ইনতে। অনেকক্ষণ ধরে খেলা হওয়ার পরেও কোনো গোল না হওয়ার জন্য এখন হবে ট্রাইবেকার। আর ট্রাইবেকারের জন্য চারপাশের দর্শক আমরা সবাই মিলে দাঁড়ায় পড়ছি ট্রাইবেকার দেওয়ার জন্য। এক এক করে সব কটা বলই গোল হয়ে গেল, কোনো সেভ হয় না। আর আলোর অভাবে ফোনের ফ্ল্যাশ জ্বালায় এখন টস হবে। আর আমার মতেই টসে জিতা আর না জিতা দুইটাই সমান। আর এই জায়গা ম্যান অফ the ম্যাচে প্রত্যেকের একটা করে আম গাছ দেওয়া হচ্ছিল। আর মিনি ব্লগখানা ভালো লাগলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে দাও।